নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
এক বাটি চিড়া ও সুজি দিয়ে দুর্দান্ত একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সাথে নিয়েছি কিছু সবজি, সবজিগুলো কিন্তু বাড়িতে যা থাকে সেই সবজিগুলি দিয়ে তোমরা করে নিতে পারো। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে এখানে মিক্সচারে বাটি নিলাম। এবার এই বাটির মধ্যে আমি এই চিড়েগুলো নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া শুকনো আমি এই চিড়েগুলো মিক্স করে নিয়ে আসবো। বন্ধুরা এখানে চিড়েটা দেখো একদম কিন্তু মিহি গুঁড়ো করে নিয়েছি, দেখো এরকম কিন্তু ছাতুর মতো করে নিতে হবে। এবার এখানে একটা বাটি নিলাম, এর মধ্যে চিড়েটা নিয়ে নিলাম। এর সাথে আমি হাফ বাটির একটু বেশি সুজি নিয়েছি। তোমরা চিড়ে ও সুজিটা সমান নিতে পারো বা একটু কম বেশি করেও কিন্তু নিয়ে নিতে পারো। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ নিলাম। প্রথমে লবণটা চিড়ে ও সুজির সাথে এভাবে মিশিয়ে নেব। এখানে আমি চিড়ে ও সুজি মোট দেড় বাটি নিয়েছি। সেই বাটির মাপে আমি এখানে দেখো প্রথমে এক বাটি জল দিলাম। এবার জলটা এর সাথে মিশিয়ে নেব। তো একসাথে তোমরা কিন্তু খুব বেশি জল দেবে না, কারণ এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। দেড় বাটির জন্য এখানে মোট আমার এক বাটি জল লেগেছে। এবার জলের সাথে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা পাঁচ মিনিট রেখে দেবো, তাহলে সুজিটা ফুলে কিন্তু ডবল হবে, কারণ সুজিটা ভিজতে একটু টাইম দিতে হবে। বন্ধুরা এখানে দেখো জল দেওয়ার সাথে সাথে টেনে নিয়েছে, আমার মনে হচ্ছে আর হাফ বাটি জল লাগবে, কারণ পাঁচ মিনিট সুজিটা রাখলে কিন্তু সুজিটা ফুলে ডবল হবে। এর জন্য একটু জলটা বেশি, মানে খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু ঘন না, মিডিয়ামভাবে করে নিতে হবে। এখানে দেড় বাটির জন্য কিন্তু দেড় বাটি জল লেগেছে। এবার দেখো এভাবে আমি পাঁচ মিনিট রেখে দিলাম। এখন এখানে আমি কিছু সবজি নিয়েছি। এখানে দেখো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি। তোমাদের ঘরে যেরকম সবজি আছে সেই সবজি দিয়েও কিন্তু তোমরা করে নিতে পারো, মানে নিজেদের প্রয়োজন মতো। বাচ্চারা তো সবজি খেতে চায় না, আর এইভাবে করে দেবেন বাচ্চারাও খুব পছন্দ করবে। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি এক চামচ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের পরিবর্তে তোমরা সাদা তেল দিয়েও কিন্তু করতে পারো। এখন তেলটা একটু গরম করে নেব। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে প্রথমে আদা কুচি দিয়ে দিলাম। আদাটা এক থেকে দুই সেকেন্ড ভেজে নেবো, তাহলে আদার কাঁচা গন্ধটা থাকবে না। আদাটা ভাজা হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু আর কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবার যে সবজিগুলো কেটেছি একে একে সবগুলো নিয়ে নেব। প্রথমে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিলাম, এরপর তিনটে কাঁচা লঙ্কা কুচি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে, ছোটো বাচ্চারা যদি খায় তাহলে একটু লঙ্কাটা কম দেবে। এরপর একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম দিয়েছি। তোমাদের বাড়িতে যে যে সবজি আছে নিজেদের পছন্দ মতো কিন্তু সবজিগুলো নিয়ে নিতে পারো। এরপর আমি গাজর, গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা কিন্তু গাজরটা কুচি করে নিতে পারো, মানে তোমাদের যেইভাবে সুবিধা হয় সেইভাবেই করে নেবে। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এখন লবণটা সব সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মিডিয়াম আগুনে সবজিগুলো ভাজবো, খুব জোরে কিন্তু দেবো না, তাহলে নিচে দিয়ে পোড়া লেগে যাবে, তারপরে খেতে ভালো লাগবে না। এখানে আমি এইভাবে চার থেকে পাঁচ মিনিট সবজিগুলো হালকা লাল করে ভেজে নেব।
বন্ধুরা এখানে দেখো সবজিটা কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না। এখানে ঢাকনিটা তুলে নিলাম। এই জায়গায় দেখো সুজিটা ফুলে কিন্তু ডবল হয়েছে আর পুরো জলটাই টেনে নিয়েছে। এইভাবে সুজিটা কিন্তু পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে। এবার এই ভেজানো চিড়ে ও সুজিটা আমি এই সবজির মধ্যে নিয়ে নিলাম।
এখন কিন্তু খুব জোরে আগুন দেওয়া যাবে না, মিডিয়াম আগুনে সবজির সাথে এই চিড়ে ও সুজিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব সাবধানে এই কাজটি করতে হবে। খুব জোরে আগুন দিলে কিন্তু কড়ার নিচে দিয়ে লেগে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর খুব সাধারণভাবে আর হেলদি একটা ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করছি, একবার দেখলে খুব সহজেই করে নিতে পারবে। এইভাবে করে দিলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। বাচ্চারা কালারফুল সবজি খেতে চায় না, এইভাবে করে দিলে বাচ্চাদের কালারফুল সবজি কিন্তু খাওয়া হয়ে গেল, আর ওরা কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। একবার খেলে ওরা কিন্তু বার বলবে বারবার করার জন্য। এখানে দেখো সব সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে আর কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, আর বেশি কিন্তু আমি টানাবো না। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম।
এটা কিন্তু ঠান্ডা হবে তাড়াতাড়ি, খুব বেশি ঠান্ডা করা যাবে না। এক থেকে দুই মিনিট আমি এইভাবেই রেখে দেবো। বন্ধুরা দুই মিনিট পর চলে এসেছি, দেখো এখন ধরা যাচ্ছে। আর এরকম যখন ধরা যাবে তখনই কিন্তু করে নিতে হবে, কারণ ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, তখন করা যাবে না। আর হাতের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, এবার হাতের মধ্যে এরকম দিয়ে আমি একটা চৌকো সাইজ করে নেবো। তোমরা তোমাদের ইচ্ছে মতো করে নিতে পারো। আর এরকম করে নিলে কিন্তু দেখতেও ভালো লাগবে, সব একরকম থাকলে কিন্তু দেখতে দারুণ লাগবে। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। বন্ধুরা এখানে একে একে সব কটা তৈরি করে নিয়েছি, দেখো এমনি দেখতেও কিন্তু সুন্দর লাগছে আর খুব সহজে তোমরা করে নিতে পারবে।
এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে দেখো খুব সামান্য তেল দিয়েছে, আর এটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগবে না। তেলটা গরম করে নিয়েছি। এবার এই জায়গায় দেখো একে একে দিয়ে দিলাম। আর খুব বেশি তেল মানে ডুবো তেলে কিন্তু ভাজতে যাবেন না, একদম সামান্য নামমাত্র তেল দিয়ে ভাজবেন। এখানে প্রথমে চারটে দিয়েছি, আর বাকি চারটে কিন্তু আমি দুইবার ভাজবো, কারণ একবারে কিন্তু ভাজা যাবে না। প্রথমে মিডিয়াম টু হাই আগুনে ভেজে নিতে হবে। আর এইভাবে এক মিনিট রাখবো। এক মিনিট পর এরকমভাবে উল্টিয়ে দিলাম, দেখো এইভাবে। এখন কিন্তু আমি আগুনটা মিডিয়াম করে দেবো, কারণ পুরো মিডিয়াম টু হাই আগুনে করলে কিন্তু উপর দিয়ে লাল হবে, ভেতর দিয়ে কাঁচা থাকবে আর একটু নরম ভাব থাকবে, তখন খেতে ভালো লাগবে না। তাই প্রথমে মিডিয়াম টু হাই আগুনে ভেজে নিতে হবে, তারপরে মিডিয়াম আগুনে কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে। আজকে খুব সাধারণভাবে রান্না করলাম, আর কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এর আমি নাম দিয়েছি চিড়ে ও সুজির টিক্কা। তোমাদের কি নাম পছন্দ হয় অবশ্য কমেন্ট করে জানিও। সকালে ব্রেকফাস্টে বা বিকেলে টিফিনে কিন্তু এভাবে করে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। বা বাচ্চাদের স্কুল কলেজে বা অফিসে টিফিনও করে দিতে পারো, খেতে দারুণ হয়। এখানে দেখো হালকা লাল করে ভেজে নিয়েছে, এবার সব নামিয়ে নিলাম। একইভাবে আমি এগুলোও ভেজে নেব।
বন্ধুরা, একইভাবে সব কটা তৈরি করে নিয়েছি। দেখো, দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। অবশ্যই তোমরা বাড়িতে একবার করো, আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আপনারা এইভাবেও খেতে পারেন বা এর সাথে একটু সস দিয়েও খেতে পারেন, দুটো দিয়ে কিন্তু দুর্দান্ত লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।